গ্রামের মানুষ নাকি সহজ সরল, জীবনে পাইছি?
খুঁজলেও বিশ্রাইয়ে পাওয়া যাইবে না, জম্মের সহজ সরল।
এই যে মনে করেন যে সবাই কয় গ্রামের মানুষ সহজ সরল, বোঝে না কিছু, একদম কি মাটির মানুষ। এই কয়দিন যে বাড়িতে আইছি, এই দুনিয়া ভিসরাইয়া মনে করেন যে একটা সহজ সরল মানুষ মুই পাই নাই, কি পাই নাই। এত জায়গা ঘুরছি যে এত মানুষ কয় যে সহজ সরল গ্রামের মানুষ, একটু খুঁজি। মোরে খুঁজা কোনো জায়গা আমনে পাই নাই। কিল্লিগা পাই নাই? মনে করেন যে ঢাকার ভিতরে যদি একটা কোনো অ্যাক্সিডেন্ট হয় বা মানুষ মরে যদি ওই পেড়াং হইয়া পড়িয়া যায়, তবু মানুষ দেখে না যে জায়গা কি হইছে। আর মনে করেন যদি গ্রামের ভিতরে নাকি?
হ্যাঁ, এলাকায়, গ্রামে।
গ্রামের ভিতরে মনে করেন যে এ ওরে একটু কানসাইয়ে টোক্কা মারছে, হ্যাঁ, টোক্কাটা তো মারছে, এ বকায় তুই টোক্কা মারলি ক্যা? এই মনে করেন যে শুরু হয়ে যায় তিন চারজন মনে করেন আইয়ে কয় তুই মনুর গালে টোক্কা মারছো কিল্লিগা, ও কয় তুই মারছো কিল্লিগা, ও কয় ও মোরে ভেসকিতেছে কিল্লিগা। এই লেগে মনে করেন দুইজনের ভিতরে বাজে, বাজলে পরে শুরু হয় কি, বাইশ দিয়ে ফিরে ফিরে লড়ানি মোড়ানি শুরু হইয়া, হ্যাঁ, যাও থানায় যাইয়া মনে করেন বিশাল একটা কাহিনী। ওদিক দিয়ে মনে করেন দুই একজন আছে পাতি নেতা, হে আর কি, এই বিচারে বও, বিচারে বইলে কি 10,000 টাকা জমা ফেলাও, তুমি 10,000 টাকা জমা ফেলাও। তাহলে আপনি কারে সহজ সরল মানুষ কইবেন যে টোক্কা দিয়া মনে করেন যে এত 10,000 টাকা জরিমানা দিয়া কি বিচার করে? যাক, এটা মানলাম যে টোক্কার উপরে গেছে। এই মনে করেন যে কালকে কি হইছে, একটা ওষ ধান খেতের ভিতর যাইয়ে দুগো লেরি খাইছে। ও বেটা ওষ, ও বেটা তো খালে যাইয়ে লেরি খাইবে নাকি?
হ্যাঁ।
লেরিটা খাইছে, ধান খেতের যে মালিক হে কইতেছে মোর ওষ কি আরেকজনের ওষ, ওই ধান খেতে সব ধান খাইয়ে লাইতেছে, কইয়ে ওষটারে ফিরাইয়া দিতেছে মারি লাইয়া।
হ্যাঁ।
গেছে তো গেছে মারি লাইয়া। এরপর কি হইছে যে, ওই যে ওষের যে মালিক যে আছে, হে কয় কি ওই ওষ মোর মারি লাইতেছে, ওই এর বিচার হইবে। তাহলে কি দুই বাড়ির ভিতরে বাজে দ্বন্দ্ব, দ্বন্দ্ব বাজুক বাজুক এর ভিতরে মনে করেন দুই একজন মানুষ তো আছে যে এই যে হোগায় তাল দেওয়ার লইগে দুই একজন মানুষ আছে, কয় কি হারে কি ওষটা রে ওই ভিতর গেছে খাইছে, কি হইছে লেরিতে পিটেই মারি লাইতেছে।
আর অপর পক্ষের যাই কয়, কি কয়?
কি পরের ওষে তোমার লেরি খাইবি কি লেগে জায়গা ইয়া, তা হাইতে তুমি ধান বুনাও নাই।
হ্যাঁ।
দিলে দুইজনের ভিতরে, দিলে দুইজনে ভালো থাকলে ওই কল হোগায় একজনের গুতা দিছে, ওদিক দিয়ে একজনের গুতা দিয়ে মনে করে দুইজনে লাগছে। লাগে কি হলে হে অনেক ভালো থাকলে আর দুইজনের ভিতর দিলে লাগাইয়া। দেখি আপনি কইবেন কি শেষ পর্যন্ত যে গ্রামের মানুষ খুব সহজ সরল, এতে কি সহজ সরল হয়? গেল সহজ সরল। এবার আসেন মনে করেন যে পারিবারিক দ্বন্দ্ব যদি বাজে, যেমন আপনি ঢাকা থাকেন, ঢাকা যাইয়া মনে করেন যে ব্যবসা বাণিজ্য কইরা খুব সুন্দর একটা টাকা পয়সার মালিক হইছেন।
হয়, হয়।
গ্রামে আইলেন, আইয়া চাইবেন কি একটা বাড়ি করবেন বা জায়গা জমি হিসাব নিকাশ করিয়া আপনি নেবেন। নিলে পরে মনে করেন জায়গা জমি হিসাব নিকাশ চাইলে পরে কি করবেন, যাইবেন কি
মোড়লের দ্বারে, মোড়লের দ্বারে।
মোড়লের দ্বারে। তাই মোড়ল কি হইছে, মোড়ল কইবে যখন হিসাব নিকাশ করবো কি করবে, টাকা, যে করা সালিশি নামের জন্য টাকা দাও, তারপর আমরা বিচার আচার বহাই।
হ্যাঁ,
ওদিক দিয়ে একজনে কি পিন মারবে কি, তোর জায়গা ওরা খাইবে কি লিগিয়া, আর ওদিক দিয়ে করবে কি, যার জায়গা নাই মনে করেন যে একটু জায়গা পাইবে না, হে করবে কি মোরলের ভিতর ঢুকাই দেবে টাকা, যে মোর একটু জায়গা জমিটা পাওয়াই দেন, দেবে আউল বাজাইয়া গেলে কি ও বেটা মনে করেন জায়গাও খাইতে পারলে না, টাহাও গেলে আর তোকে চললি গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি হইলে গ্রামের সহজ সরল মানুষ কি হচ্ছে, একটা কাউন একদম বাজাই দিছে।
আচ্ছা,
তো বেশি কথা আমরা কই যামু না, কিল্লিগে জানেন যে আমিও গ্রামের পোলা, ওই দিকে লাগিয়ে যাইবে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, অসল মানুষ ও জীবনে দাদারা আমরা খুঁজে পাইবেন না।
কথা কই যাই এর ভিতর যে গ্রামের মানুষ এতই সহজ সরল যে কয়দিন পর দেখবেন বিশ্রাইয়া নিজের পাছায় গোস্ত নাই, এতটা সহজ সরল গ্রামের মানুষ মগো। যাই হোক, এই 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 দ্বিধাদ্বন্দ্বের মধ্যে মোরা যাইতে চাই না। মোরা গ্রামের পোলাপান, মোরা শুধু বোঝানোর জন্যই আসছি, শুধু বিনোদনের জন্য আসছি। আর এই সমস্ত তৃতীয় পক্ষ মানুষের কাছ থেকে একটু সাবধানে থাকবেন। আর আপনারা যে মনে করেন যে গ্রামের মানুষ খুবই সহজ সরল, এই এটা কিন্তু একদমই ঠিক না। গ্রামের মানুষ সহজ সরল না, শহরের মানুষগুলোই সহজ সরল হয়।
আর একটা কথা, ওই যে মনে করেন যে ফাতি নেতা, ঠিক আছে, ওই যে ফাতি নেতা যারা আছে হেগোদের সবসময় দূরে থাকবেন। আর যদি কোন দল বাজে নিজেকে ভিতরে নিজেরাই সামলানোর চেষ্টা করবেন।
নিজেরাই সব।
আর কোন সময় পাতি নেতার দ্বারা যাইবেন না। হুগনা নেতা, পাতি নেতা, ওল নেতা, চেল নেতা, সব নেতাই আছে, যে ওই থেকে বিরত আপনারা কি থাকবেন। যে আজকে এই মুহূর্তে বেশি কথা কই যাব না, বেশি কথা কইতে গেলে মনে করেন যে মোর উপরে ইফেক্ট পড়তে পারে।
হ্যাঁ,
যে আপনারা কোনো কিছু মনে করবেন না ভাই। যারা সহজ সরল আছেন, যারা গ্রামের মানুষ আছেন, তারা অবশ্যই ভালো থাকবেন। আর আমার এই কথাগুলো সবসময় মাইনে চলবেন। যদি চলেন তাহলে অবশ্যই কি ফল পাইবেন।
আর ফল পাইবেন।
হ্যাঁ।